প্রদেশ মহিলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে আগামী ৪৫ দিনে নানাবিধ সাংগঠনিক কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করতে ব্লক ভিত্তিক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হল ইটাহারে। বুধবার uttar dinajpur জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং ইটাহার ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় এই সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয় ইটাহার পথসাথী প্রাঙ্গণের সভাকক্ষে। জানা যায়, কেন্দ্রীয় বঞ্চনা সহ একাধিক বিষয়ে প্রদেশ তৃণমূল কংগ্রেস গত ১৬ ডিসেম্বর থেকে আগামী ৪৫ দিন যাবৎ বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে সমগ্র রাজ্য জুড়ে। তার মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিজেপির কটাক্ষ সহ মহুয়া মৈত্রের সাংসদ পদ অনৈতিকভাবে খারিজ করার প্রতিবাদে অন্যতম কর্মসূচি চলো পাল্টাই ধিক্কার মিছিল। এছাড়া রয়েছে বুথে বুথে সাধারণ মানুষের সামনে কেন্দ্রীয় বঞ্চনার নথি তুলে ধরতে সাংগঠনিক বৈঠক। আর এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করতে ব্লক ভিত্তিক সাংগঠনিক মহিলা তৃণমূল কংগ্রেসের সভা অনুষ্ঠিত হল ইটাহারে। এদিনের সভা থেকে ইটাহার ব্লকের ১২টি অঞ্চলের মহিলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীদের দলীয় নির্দেশিকা সম্পর্কে অবগত করেন জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চৈতালি ঘোষ সাহা। পাশাপাশি এদিনের সভা থেকে পুনরায় জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী নিযুক্ত হওয়ায় চৈতালি ঘোষ সাহাকে সংবর্ধনা জানায় ইটাহার ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস। জেলা সভানেত্রী ছাড়া উপস্থিত ছিলেন ইটাহার ব্লক সভানেত্রী পূজা দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, ব্লক তৃণমূল সভাপতি যোগীন্দ্রনাথ রায়, ব্লক যুব তৃণমূল সভাপতি মোজাফফর হোসেন, ব্লক সহ সভাপতি তথা জেলা পরিষদ কর্মাধ্যক্ষ কার্তিক দাস, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মজিবুর রহমান সহ ব্লক ও অঞ্চলের মহিলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা। এই বিষয়ে জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা কি জানিয়েছেন শোনাবো।
বলছি দিদি, আজকে আপনি কর্মসূচিটা কি করছেন?
আমাদের ৪৫ দিনের একটা কর্মসূচি রয়েছে। ১৬ তারিখ থেকে, ১৬ ডিসেম্বর থেকে ৬ ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের একটা কর্মসূচি। সেই কর্মসূচির মধ্যে প্রথম কর্মসূচি আমাদের কলকাতায় আমাদের বৈঠক হয়েছে। তারপর থেকে ১৬ তারিখ থেকে আমাদের জেলায় মিটিং হয়েছে এবং ১৬, ১৭, ১৮ জেলার, তারপরে ১৯, ২০, ২১ আমাদের ব্লকে। তো সেই ব্লকের কর্মসূচি নিয়েই আজকে আমরা এই ব্লক স্তরে এসেছি। তো সেখানে আমাদের একটা মিছিলও রয়েছে চলো পাল্টাই নামে, যেখানে আমাদের মহিলাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাজে ভাষায় কথা বলা হয়েছে, ঠুমকা লাগানোর মতন একটা বাজে কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন একজন বর্ষিয়ানকে বলা হয়েছে এবং সেই সঙ্গে মহুয়া মৈত্রের নিজের পার্সোনাল লাইফ নিয়েও অনেক বাজে কথা বলা হয়েছে, তিনি কি করছেন, কেন করছেন, কোথা থেকে পাচ্ছেন। তো এগুলো নিয়ে প্রতিবাদে তার সাংসদ পদ খারিজ করার জন্য আমরা অনৈতিকভাবে তার সাংসদ পদ খারিজ করা হয়েছে, এই আওয়াজকে তুলে দেওয়ার জন্য আমরা একটা চলো পাল্টাই মিছিল, সেই সঙ্গে আমাদের মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয় আমাদের জেলায় আসবেন ২৮শে জানুয়ারি। তিনি একটা সংঘবদ্ধ শপথ নামে তিনি একটা শপথ, একটা বৈঠক করবেন এবং সেই সঙ্গে প্রত্যেক বুথে বুথে ২রা জানুয়ারি থেকে আপনার একদম ২রা ফেব্রুয়ারির মধ্যে আমাদের পাড়া বৈঠকি নামে বৈঠক হবে, যেখানে মহিলারা প্রত্যেক বুথে বুথে গিয়ে বৈঠক করবেন এবং দিদির কর্মসূচিগুলো তুলে ধরবেন, দিদি যেগুলো মানুষের জন্য করেছেন, সেই নিয়েই আমাদের আজকে এই কর্মসূচি। এবং এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করার জন্য একদম রাজ্য থেকে জেলা, জেলা থেকে ব্লক, ব্লক থেকে বুথ স্তর অবধি আমাদের কর্মসূচি আয়োজন করা হয়েছে। তারই আজকে একটা আমরা এখানে বৈঠক সারলাম।
দেখুন, লোকসভা নির্বাচনকে সামনে রেখে তো অবশ্যই অবশ্য, কিন্তু সেই সঙ্গে লোকসভায় বা অন্য কোনো সময় আমাদেরকে হয়তো রাজনৈতিক ক্ষেত্রে বুথ স্তরে গিয়ে কাজ করতে অতটা বেশি হয় না, কারণ এটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের ম্যাজিক। কারণ তিনি মহিলাদের জন্য এত কিছু করে দিয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডার থেকে ধরে নিয়ে প্রত্যেকটা জিনিস মহিলাদের অ্যাকাউন্টে নিজেই ঢুকে যায়, সেই জন্য মহিলারা নিজেই স্বতঃস্ফূর্ত হয়ে বেরিয়ে এসে নিজেই ভোট দেয়। তো লোকসভায় আমাদের চিন্তা করার কোনো ব্যাপার নেই, শুধুমাত্র মহিলাদেরকে সংঘবদ্ধ করার জন্য, ঝালাই বাছাই করার জন্য আজকে আমরা এই যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি নিয়ে পথে নেমেছি।
আপনি প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছেন তার সংসদের সাংসদদেরকে নিয়ে কেন্দ্রীয় বঞ্চনা, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, কেন্দ্র তো সব বরাবরই বঞ্চিত করে রেখেছে আমাদের রাজ্যকে, কারণ তারা জানে যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের একটা দক্ষতা, সুদক্ষ নেতৃত্বে তিনি যেমন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়ে উঠেছেন, বাম যে অপশাসন ছিল সেটাকে সরিয়ে দিয়ে, তো সেরকমভাবে স্বৈরাচারী যে শাসন চলছে গোটা ভারতবর্ষে, যে একটা মানুষের মধ্যে ম্যানিপুলেট করা, মানুষকে হিন্দুস্তান পাকিস্তান দেখিয়ে নিয়ে, হিন্দু মুসলিম দেখিয়ে নিয়ে, সেই জন্য মানুষ যে এখনো পর্যন্ত কিছু পায়নি, গ্রাসরুটের মানুষ যে এখনো পর্যন্ত বঞ্চিত গোটা ভারতবর্ষে, সেটাকেই মমতা বন্দ্যোপাধ্যায় এই উন্নয়নটা বা পরিবর্তনটা করতে পারে, তাই তারা বঞ্চিত করে রেখেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় তার দাবি রেখে নিয়ে আজকে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, এবং তিনি যদি চান তবে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবিকে পূরণ করবেন, যদি না চান তবে মমতা বন্দ্যোপাধ্যায় ছিনিয়ে নিয়ে আসবে, এটুকু ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের রয়েছে।
uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।